লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল, কারা ছিলেন সাংসদ, জেনে নিন এই ভিডিওতে।
পূর্ব ও পশ্চিম বর্ধমান মিলিয়ে লোকসভার আসন সংখ্যা তিন। তার মধ্যে একটি আসানসোল এবং অন্য দুটি হল বর্ধমান দুর্গাপুর ও বর্ধমান পূর্ব। তবে এই দুটি লোকসভা আসনই তৈরি হয় ডিলিমিটেশনের পর দু হাজার নয় সালে। তার আগে ছিল অবিভক্ত বর্ধমান ও কাটোয়া নামে দুটি আসন। তাই এই ভিডিওর শুরুতে বর্ধমান ও কাটোয়া আসন দুটি নিয়ে আগে আলোচনা করব। প্রথমে বর্ধমান লোকসভা আসন নিয়ে আলোচনা করা যাক। উনিশশো একান্ন সালে স্বাধীনতার পর দেশের প্রথম লোকসভা নির্বাচনে এই আসনে দুজন সাংসদ ছিলেন। সেই দুজনের একজন মনমোহন দাস, দ্বিতীয়জন অতুল্য ঘোষ। দুজনেই কংগ্রেসের সাংসদ ছিলেন। সেই সময় আসানসোলও অবিভক্ত বর্ধমান আসনের অন্তর্গত ছিল। উনিশশো সাতান্ন সালে আসানসোল আলাদা আসন হয়। সেই সময় থেকে এই আসনে একজন সাংসদ। উনিশশো সাতান্ন সালে বর্ধমান লোকসভা আসনের সাংসদ হন ফরওয়ার্ড ব্লক মার্ক্সবাদী সুবিমল ঘোষ। উনিশশো বাষট্টি সালে কংগ্রেসের গুরু গোবিন্দ সিং এই আসনে জয়ী হন। উনিশশো তেষট্টি সালে এই আসনে উপনির্বাচন হয়। তখন জয়ী হন নির্দল প্রার্থী নির্মল চন্দ্র চট্টোপাধ্যায়। তিনি উনিশশো সাতষট্টি সালের লোকসভা নির্বাচনে এই আসন থেকে আবার জয়ী হন। উনিশশো একাত্তর সালে বর্ধমান থেকে জিতে সাংসদ হন সিপিএমের সোমনাথ চট্টোপাধ্যায়। জরুরি অবস্থার পর উনিশশো সাতাত্তর সালে জনতা পার্টির রাজকৃষ্ণ দা এই আসনের সাংসদ হন। উনিশশো আশি সালে সিপিএম আবার বর্ধমানে জেতে। তারপর থেকে দু হাজার নয় সালে এই আসনের অবলুপ্তি হওয়া পর্যন্ত এই আসন সিপিএমের দখলে ছিল। উনিশশো আশি সালে বর্ধমানের সাংসদ হন সিপিএমের সুশীল কুমার ভট্টাচার্য। উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এই আসনে সাংসদ ছিলেন সিপিএমের সুধীর রায়। তিনি এই কেন্দ্র থেকে উনিশশো চুরাশি, উননব্বই ও একানব্বই সালে জিতেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের লোকসভা নির্বাচনে এই আসনের সাংসদ হন সিপিএমের বলাই রায়। উনিশশো আটানব্বই সালে জয়ী হন সিপিএমের নিখিলানন্দ সর। তিনি দু হাজার নয় সালে এই আসন অবলুপ্ত হয়ে যাওয়া পর্যন্ত সাংসদ ছিলেন। তিনি উনিশশো আটানব্বই ছাড়াও উনিশশো নিরানব্বই ও দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে এই আসন থেকে জিতেছিলেন। এবার কাটোয়া লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস জেনে নেওয়া যাক। উইকিপিডিয়া বলছে, কাটোয়া লোকসভা আসনে উনিশশো একান্ন সালে জয়ী হয়েছিলেন কংগ্রেসের জনাব আব্দুস সাত্তার। উনিশশো সাতান্ন সালের লোকসভা নির্বাচনে এই আসনটি ছিলই না। উনিশশো বাষট্টি সালে এই আসনে জেতেন সিপিএমের সরদীশ রায়। উনিশশো সাতষট্টি সালে কাটোয়া থেকে জয়ী হন কংগ্রেসের ডি সেন।
উনিশশো একাত্তর সালের লোকসভা ভোটে জিতে কাটোয়ার সাংসদ হন সিপিএমের সরোজ মুখোপাধ্যায়। উনিশশো সাতাত্তর সালে কাটোয়া থেকে কংগ্রেসের ধীরেন্দ্রনাথ বসু সাংসদ হন। উনিশশো আশি সালে সিপিএমের সৈফুদ্দিন চৌধুরী এই আসন থেকে জিতে প্রথমবার কাটোয়ার সাংসদ হন। তিনি উনিশশো চুরাশি, উননব্বই ও একানব্বই সালে এই আসন থেকে জিতেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের লোকসভা নির্বাচনে কাটোয়া থেকে জেতেন সিপিএমের মাহবুব জাহেদি। তিনি উনিশশো আটানব্বই, নিরানব্বই ও দু হাজার চার সালে এই কেন্দ্র থেকে জিতে সাংসদ হয়েছিলেন। দু হাজার ছয় সালে সিপিএমের আবু আয়েশ মণ্ডল এই কেন্দ্র থেকে উপনির্বাচনে জিতে সাংসদ হন। এবার বর্ধমান দুর্গাপুরের গত তিনটি নির্বাচনের ফলাফল উল্লেখ করা যাক। দু হাজার নয় সালে এই আসনে জয়ী হন সিপিএমের শহীদুল হক। দু হাজার চোদ্দ সালে আসনটি তৃণমূল কংগ্রেস দখল করে নেয়। এবার সাংসদ হন মমতাজ সংঘমিতা। দু হাজার উনিশ সালে বিজেপি জেতে বর্ধমান দুর্গাপুরে। এবার সাংসদ হন সুরিন্দর সিং আলুওয়ালিয়া। অন্যদিকে বর্ধমান পূর্ব আসনে দু হাজার নয় সালে জিতেছিলেন সিপিএমের অনুপ কুমার সাহা। দু হাজার চোদ্দ সালে ওই আসনে জেতেন তৃণমূলের সুনীল কুমার মণ্ডল। দু হাজার উনিশে তিনিই জয়ী হন। এবার এই দুটি আসনের কোনোটিতেই গতবারের জয়ী প্রার্থীরা লড়ছেন না। ফলে যে দলই জিতুক নতুন সাংসদ পেতে চলেছে বর্ধমান দুর্গাপুর ও বর্ধমান পূর্ব।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।